আমরা সবাইকে হেল্প করছি, ভালো লাগছে।
দিতে দিব এবং অন্যদেরকে দিতে সহযোগিতা করব। আমরা দেশে
সাধারণ মানুষ হিসেবে সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছি, এটা আসলে সবার নৈতিক দায়িত্ব, এক দায়িত্ব থেকেই আসা।
বাংলাদেশের যে পরিস্থিতি বন্যায়, যার জন্য আমরা যে যতটুকু পারতে যে যেখানে পারতেছেন সহযোগিতা করেন, সাহায্য করেন, কারণ আমাদের সাহায্য দিয়ে অনেক কিছু হবে ভাই।
আমরা কাল সাড়া পাচ্ছি, মানুষ তাদের যে যার যে সামর্থ্য আছে সবাই কিন্তু তার জায়গা থেকে এসে কন্ট্রিবিউট করছে এবং আজকে আশা করছি আমরা আরো ভালো কিছু করতে পারবো কালকের থেকে বেশি, এবং এই ত্রাণগুলো আমরা খুব দ্রুত পৌঁছে দিতে পারবো।
Redmi thirteen style বানাই দুনিয়া কাঁপায়।
দেশের প্রতি যে মানুষের এত ভালোবাসা, আপনি এগুলা না দেখলে বুঝতে পারবেন না। এতদিন আমাদের মানুষগুলাকে আসলে এক ধরনের প্রেশার ক্রিয়েট করে রাখা হয়েছিল, মানুষের প্রতি মানুষের ভালোবাসা ছিল, কিন্তু তারা এটা দেখাতে পারি নাই বা সেটা প্রকাশ করতে পারি নাই। কিন্তু এখন তারা স্বাধীন হয়ে তাদের প্রতি তাদের ভিতরে যে ভালোবাসা সহানুভূতিশীল আছে এবং তারা যে মানুষের প্রতি যথেষ্ট সাহায্য মানে সাহায্যকারী, তারা এটা এই এখানে আমরা বুঝতে পারছি, মানে আপনার এখানে আসার মাধ্যমে আমরা উপলব্ধি করছি।
সাইকেল কার সাইকেল।